মুসলমানদেরকে যদি বাঁচতে হয়, তাহলে নতুন করে মুসলমানদের জন্য আলাদা জাতিসংঘ তৈরি করতে হবে। তাহলেই পৃথিবীর মানুষ সেই ইসলামের আইন দিয়ে পৃথিবীর মানুষ শান্তি পেতে পারে। বিশ্বব্যাপী শান্তির মূল ফর্মুলা দিয়েছেন আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ফর্মুলা দিচ্ছেন। দুনিয়ার কাফের বেঈমানেরা হাজারো জাতিসংঘ যদি বানায়, শান্তি দিতে পারবে না। শান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফর্মুলা বলছেন, পদ্ধতি বলে দিচ্ছেন। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআ। আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি বলেন, কুল তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। এসো হে আহলে কিতাব, হে খ্রিস্টান জগৎ, এসো তোমরা আর আমরা এমন একটা কথায় একীভূত হই, একত্রিত হই, যা তোমাদের জন্য আর আমাদের জন্য সমভাবে প্রযোজ্য। এমন একটা কথায় আমরা একত্রিত হই। সেই কথাটা কি? সেই কথা হলো আল্লা না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করব না, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করব না, আল্লাহ ছাড়া কারো গোলামি করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আর আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা পরস্পর পরস্পরকে প্রভু হিসাবে কেউ কাউকে গ্রহণ করব না। এই তিনটা ছিল ফর্মুলা। শান্তির ফর্মুলা কয়টি? তিনটি। এই তিনটি ফর্মুলা অনুযায়ী যদি দুনিয়া চলতে পারত, এই দুরবস্থার সৃষ্টি হতো না। আল্লাহ ছাড়া কারো দাসত্ব করব না। আজকে এই কথা কি আমরা মানি? জোরে বলেন, মানি না? আমরা এই কথা মুখে মানলেও কার্যত আমরা মানি না। আমাদের কোর্ট কাছারি, আমাদের আদালতে আল্লাহর আইন চলে? আমাদের আল্লাহর আইন, এই আইন দিয়ে আমাদের দেশে পার্লামেন্ট, আমার দেশের সেক্রেটারিয়েট, আমার দেশের ক্যান্টনমেন্ট, আমার দেশের শিক্ষাঙ্গন, আমার দেশের কলকারখানা, ক্ষেত খামার, অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে কি? সুতরাং অশান্তি হবে না, শান্তি কিভাবে হবে? 2 নম্বরের কথা হচ্ছে, ওয়ালা নুশরিকা শাইআ। আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করো না, শরীক করো না। আল্লাহ পাক কোরআন শরীফ অন্যত্র বলেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশী স্থাপন করো না, শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ। এই শিরক আজকে দেশের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে, যায় নাই? সর্বত্র শিরক ছড়ানো আছে। এই শিরকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, এই শিরকের মোকাবেলায় রুখে দাঁড়াতে হবে। আর কেউ কাউকে প্রভু বলে গ্রহণ করবে না। এটা করতে পারলে তাহলেই শান্তি প্রতিষ্ঠা হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আইন, এই পৃথিবী সৃষ্টি করেছেন যিনি, আইন চলবে তার। সৃষ্টি কার? সৃষ্টি কার? আইন চলবে কার? সৃষ্টি আল্লাহর, আইন চলবে সে আল্লাহ পাকের। তাহলেই শান্তি প্রতিষ্ঠা হবে, অন্যথায় শান্তি প্রতিষ্ঠার কোনো পথ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। লড়াই করো, সংগ্রাম করো, ততক্ষণ পর্যন্ত, সেই পর্যন্ত লড়াই করো যতক্ষণ পর্যন্ত তোমাদের ফিতনা ফাসাদের শেষ শিকড়টুকুনো উঠে না যায়, ততক্ষণ পর্যন্ত লড়াই করতে থাকো। আল্লাহর দ্বীন কায়েম না হওয়া পর্যন্ত লড়াই করো, সংগ্রাম করো। যদি এই লড়াই তোমরা না করো, এই সংগ্রামে যদি অংশগ্রহণ না করো, ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর, তাহলে বিরাট ভাঙন আর বিপর্যয় তোমাদেরকে পড়তে হবে। যদি বাঁচতে চাও তাহলে অন্যায়ের বিরুদ্ধে তোমাদেরকে রুখে দাঁড়াতে হবে।